Hello friends, welcome to my channel. আজকে আমি কাঁচা আম মুসুর ডাল দিয়ে লাউ শাক রান্নার রেসিপি নিয়ে এসেছি। লাউ শাক তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার কাঁচা আম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, গরমের দুপুরে সবাই তৃপ্তি করে খেয়ে নেবে। তাহলে চলুন দেখে নিই কাঁচা আম মুসুর ডাল দিয়ে লাউ শাকটা আমি কীভাবে রান্না করব। তো প্রথমে একটা পাত্রের মধ্যে জল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভালোভাবে ধুয়ে নেওয়া হাফ কাপ মুসুর ডাল, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। তবে জলের পরিমাণটা হাফ কাপ ডালের জন্য দুই গ্লাস জল ব্যবহার করলাম। ডালটা যাতে বেশি পাতলা না হয় সেদিকে লক্ষ্য করতে হবে। তো প্রায় পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন ডালগুলি প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া লাউ শাক। লাউ শাকের ডোকাগুলিকে হালকা একটু ছিলে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। তবে লাউ শাকের পাতাগুলি একদম নরম দেখে ব্যবহার করতে হবে, শক্ত পাতা ব্যবহার করলে ভালো লাগবে না। দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া চারটা কাঁচা লঙ্কা। ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। তো এইগুলিকে আবারও মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। তবে লাউ শাক বেশি সময় নিয়ে সিদ্ধ করা যাবে না, অতিরিক্ত সময় নিয়ে যদি সিদ্ধ করা হয় তাহলে এর স্বাদ কিন্তু অনেকটা কমে যায়। আবারও লাউ শাক দিয়ে দশ থেকে বারো মিনিট রান্না করে নেওয়ার পর লাউ শাক আর মসুর ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এইগুলিকে সম্বার দেব। তার জন্য অন্য আরেকটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নেওয়ার পর ফোড়নের মধ্যে দিয়ে দেব শুকনা লঙ্কা, সর্ষে ফোড়ন, রাঁধুনি ফোড়ন। তবে ফোড়নটা দেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করতে হবে অনেক সময় সর্ষে ফোড়ন ছিটকে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া খোসা সহ পাঁচ থেকে ছয় টুকরো কাঁচা আম। আমগুলি যদি টক থাকে তাহলে কিন্তু পরিমাণটা কমিয়ে দিতে হবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। প্রায় কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড এইগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব মুসুর ডাল দিয়ে সিদ্ধ করে নেওয়া লাউ শাক। ফোড়নটা দেওয়ার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ড ঢাকনা দিয়ে ডেকে রাখতে হবে। কয়েক সেকেন্ড ঢাকনা দিয়ে ডেকে রাখলে ফোড়নের ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে, ভালো লাগবে।
তো কাঁচা আমগুলিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি আবার বলছি, আমগুলি যদি টক থাকে তাহলে কিন্তু পরিমাণটা কমিয়ে দিতে হবে, বেশি টক হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো টক ভাবটা কেটে যাওয়ার জন্য দিয়ে দেব কয়েক দানা চিনি। চিনি লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে মুসুর ডাল কাঁচা আম দিয়ে লাউ শাক রান্না করে গরমের দুপুরে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।